হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরার আশীর্বাদে আমিও অনেক ভালো আছি, অনেক আনন্দে আছি। তো বন্ধুরা, আমি আইছি আজকে কমলপুর। তো আইয়াসিরা জানো, দেখছি গাছের মধ্যে অনেকটি আম ধইরা রইছে। তো আম ভর্তা না খাইলে হয়নি কৌছে, আর এত পরিমাণে গরম দিছে, এই গরমের মধ্যে তো টক খাইতে খুব ভালো লাগে। তো তোমরা দাদা ভাইরে কইছি যে একটু আমারে আম পাইরা দিত। তো আম পাড়তে গিয়ে সেটা দেখো আমার সাথে শয়তানি করা শুরু কইরা দিছে, আমারে শুধু লোভ লাগাইতেছে। আর এত পরিমাণে আম ধরছে জানো গাছের মধ্যে, মানে কি কইতাম, তোমরা দেখো আমটি এত সুন্দর, আর গাছে ধরছেও অনেক আম ধরছে। আর আমি তো আম পাই অনেক খুশি হয়ে গেছি গা। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক ভালো লাগবো। তো যাই হোক বন্ধুরা, আম কার কার ভাল লাগে ভর্তা কইরা খাইতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। হ্যাঁ, সবারই ভাল লাগে আম ভর্তা খাইতে। তো অনেকে আছে টক খাইতে পছন্দ করে না, যারা ভাল লাগে অবশ্যই আমার কমেন্টে জানাইও। আর আমার মানে কুমারঘাটে আমার পাড়ার মধ্যে কে আসো যে আম ভর্তা খাও, অবশ্যই আমার বাড়িতে আইও, আম ভর্তা খাইয়া যাইও, আম লইয়া যাইও। তো যাই হোক বন্ধুরা, আম অনেকটি টুকাই লিছি, দেখো অনেকটি টুকাইছি, কিছু নিয়ে গড়ে একবার রাইখাইছি, তোমরা অবশ্যই দেখছো। আর এখন দেখো আরো অনেকটি লইয়া লিছি। তো কতটি পারছি জানো? অনেকটি পারছি, তো অনেকটি পারছি। তো তোমরা মানে আমি সবটি এক লগে দেখাইতে পারতাম না, কারণ লইতাছি আর নিয়ে ব্যাগে ঢুকাইতাছি। আর এইদিকে তোমরা দাদা ভাই কইতেছে আর পারতে পারতাম না, তা আমি কইতেছি আর কয়েকটা পেরে লো। তো এদিকে লাস্ট আর কয়েকটা পারতাছে, তো কয়েকটা পারতে গিয়েও কিন্তু অনেকটি পারছে। আর তোমরা কিন্তু আমি ভিডিওটা প্রায় এক সপ্তাহ পরে দিতেছি, এটা আজকের থেকে প্রায় এক সপ্তাহ আগের ভিডিও, এডিটিং করতে পারছি না, তার কারণে তোমরা দিতে পারছি না। আজকে হঠাৎ করে দেখলাম যে তোমরা এই ভিডিওটা দেওয়া হয়েছে না। তো যাই হোক বন্ধুরা, আম কিন্তু এখনও আছে ঘরের মধ্যে, তোমরা যদি কেউ আম খাইতে চাও অবশ্যই কিন্তু আয়া আম লইয়া যাইও। চাইও যে ভিডিওটা দিতে তোমরা লেট হয়ে গেছে দেখা আম নাই, আম কিন্তু আছে ঘরে, অনেক আম আছে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও ভিডিওটা কেমন লাগছে, আর সবাই কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।